দুই হাজার পঁচিশে এসে অনলাইনে ইনকাম করাটা খুব বেশি একটা কঠিন না, সব কিছু থাকছে আমার আজকের এই ভিডিওতে। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। শুরু করছি আপনাদের সাথে এইচডি ফ্যামিলির নতুন আরেকটি ব্লগ। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD Family. নতুন আরেকটি ভিডিও শুরু করছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, অনেকটা হেল্পফুল হবে আপনাদের জন্য, যারা কিনা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কি উপায় করবেন, কিভাবে করবেন, শুরু করবেন কিভাবে, বা এটার পিছনে কতটা মূলধন বা কতটা টাকা ইনভেস্ট করতে হবে, এই সব কিছু বিষয়ে আমি আমার কিছু সূক্ষ্ম এবং ছোট ধারণা থেকে আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব। তো যেটা কিনা এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে, এখন তো অনেক কিছু অনলাইনে স্টুডেন্ট বাজেটে মানে থ্রি পিস দিচ্ছে, তারপরে ক্রিম দিচ্ছে। তো আমি মনে করি এটা একটা স্টুডেন্ট বাজেটে অনলাইনে ইনকাম দুই হাজার পঁচিশে এসে। তো শুরু করি আসলে তিনটা টিপস দিয়ে। আমি ফার্স্ট টিপসটা বলবো হচ্ছে ফুড বিজনেস। এই যে আমি দেখেন এখানে কিন্তু মাংসর কাবাব তৈরি করছি, মাংসের টিকিয়া। তো অনেক আপুরা আছে যারা কিনা বাসায় অনেক কিছু তৈরি করতে পারে, নাস্তার আইটেম বাসায় ঘরোয়াভাবে চিকেন আছে, বিফ থাকে, ফিশ থাকে, যে কোনো কিছু সবজি। তো আপনি সেটা কিন্তু ই করে মানে সেটা দিয়ে যে কোনো একটা নাস্তা আইটেম করে, আর হাতে যদি থাকে একটা স্মার্টফোন, তো সেটা দিয়ে আপনি কাজে লাগাতে পারেন। আপনি ইউটিউবে বলেন, আপনি ফেসবুকে বলেন, যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি একটা অ্যাকাউন্ট খুলে আপনি সেটাকে পিক তুলে মানে ছবি তুলে আপনি সেটা আপনি দিতে পারেন। তো এটা কিন্তু হতে পারে ফুড বিজনেস। আপনি পরাটা বা রুটি যে ফ্রোজেন আইটেমগুলো থাকে, আজকাল অনেক চাহিদা আসলে রুটি পরাটা ব্যস্তময় এই মানে সকালবেলা, বিশেষ করে যে ঘরে মানে রানিং স্টুডেন্ট বা বা বাচ্চারা থাকে বা হাজব্যান্ডরা থাকে, সবসময় মানে একেবারে সকালে উঠেই রুটি পরাটা লাগবেই। তো সেক্ষেত্রে আমি বলবো যে এটা খুব একটা এখন বর্তমানে কিন্তু একটা খুব ভালো বিজনেস, ফুড বিজনেস, যেটা কিনা বললাম এই যে রুটি পরাটা ফ্রোজেন আইটেম, এটাও করতে পারেন। এছাড়া কিন্তু আপনি আরেকটা জিনিস দেখেন, আপনার ঘরে আমি এখানে দ্বিতীয় টিপসটা বলবো, অনেক আমরা বিয়ে শাদী বলেন, বিভিন্ন অনুষ্ঠানে, অকেশনে, ফেস্টিভ্যালে আমরা অনেক ধরনের ড্রেস কিনি, অর্নামেন্টস কিনি, মানে গোল্ড প্লেটের বলেন, স্টোনের বলেন, মেটালের বলেন, অনেক নামি দামি থাকে, তাই না? কম দামি হোক সমস্যা নাই। তো সেগুলো কি থাকে, ঘরে পড়ে থাকে। আমার মতে এগুলো ঘরে ফেলে না রেখে আপনারা ফেসবুকে অথবা ইউটিউবে একটা পিক তুলে আপনারা কিন্তু বলতে পারেন যে এটা সেল করা হবে, নিচে আপনার একটা নাম্বার দিয়ে দিলেন, তাই না? ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এতে করে হবে কি, একদিন যাবে, দুই দিন যাবে, দুই মাস যাবে, পাঁচ মাস পর হলো আপনার সে ছবিটা কেউ না কেউ দেখবে এবং সেটা সেখান থেকে কিন্তু আপনার কাছে কল আসবে। এভাবে কিন্তু একটা ব্যবসা দাঁড় করাতেও কিন্তু মিনিমাম এক বছর দু বছর লেগে যায়। ওটা নিয়ে চিন্তা না করে ঘরে অনেক ধরনের জিনিস পড়ে থাকে, সেটা দিয়েও কিন্তু আপনার বিজনেস শুরু করতে পারেন। অনেক শাড়ি আছে যেগুলো আপনারা এখনও পরতেছেন না, বা আপনাদের মানে সেটা পড়ে আছে আপনাদের আলমারিতে, ড্রয়ারে। আমি তো বলবো আসলে টাকা দিয়ে টাকা ইনকাম। আপনি টাকা দিয়ে কিনছেন, আপনি টাকা দিয়ে আবার বিক্রি করতেছেন, এখানে আপনার কোনো কিছু কিনতেও হচ্ছে না। পাইকারি দামে ওই যে ইসলামপুর থেকে, বাবুবাজার থেকে বা বিভিন্ন জায়গা থেকে আপনার কিছু কিনে আনতে হচ্ছে না। আপনার ঘরে যেটা আছে আপনি পরছেন, অনেক বছর পরে আছে, মানে সেগুলো ইউজ হচ্ছে না, ইউজলেস জিনিসগুলো দিয়েই কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো আমি বলবো এটা খুব অনলাইনে ইনকাম করা একটা খুব ভালো একটা সোর্স। তো ফুড বিজনেস বলেন, জুয়েলারি, তারপর আপনার ড্রেস ডিজাইন, এই যে ড্রেস মানে বিক্রি করা সেল, এটাও কিন্তু খুব ভালো একটা ইনকাম হতে পারে। একটু চিন্তা করে দেখবেন, হয়তো আমি আমার ধারণা থেকে বলছি, আপনারা একটু গভীরভাবে চিন্তা করে দেখতে পারেন, এটাও কিন্তু করতে পারেন, তাই না? এই যে এখানে আমার মেয়ের ড্রেসগুলো কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা, এই যে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু আসলে ঘরে পড়ে আছে, এগুলো দেখা যাচ্ছে যে এগুলো অকেশনে অনেকবার পরছে। আর এই ড্রেসগুলো না মানে বারবার পরা যায় না, সুতি ড্রেস বা বাসা পরার ড্রেস যেরকম পরা যায় সেটা করা যায় না। আর একটা টিপস সেটা হতে পারে হচ্ছে এই যে মেকআপ টিউটোরিয়াল। আপনার বাসায় যেটাই থাকুক না কেন, আইলাইনার হোক, লিপস্টিক হোক, ফাউন্ডেশন বা যে মানে মেহেদি হোক, আপনি চুলের খুব সুন্দর করে ডিজাইন করতে পারেন। হাতে একটা স্মার্টফোন আছে, আপনি ফোন দিয়ে সেটাকে শ্যুট করে আপনি ফেসবুকে হোক বা ইউটিউবে আপনি ছেড়ে দিলেন, এতে করে অনেক সময় আপনার অনেক সুবিধা হবে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলেন যে আমি মেকআপ করতে পারি, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার ঠিকানা দিতে পারেন বা আপনি শেখাতে পারেন, তাই না? এখান থেকেও একটা আপনার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যেতে পারে। তো চিন্তা না করে আমি মনে করি যে তিনটা টিপস ফলো করলে কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, সেখান থেকে কিন্তু আপনি অনেকটা লাভবান হয়ে যাবেন। আর টাকা সেভিংস করা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি শুধু ইনকাম করলে হবে না, সেভিংসও করতে হবে, তাই না? তো সব কিছু মিলে আমি বলবো যে টাকা দিয়ে টাকা ইনকাম করা আর খুব কম পুঁজিতে ব্যবসা করা ভালো। আর অনলাইন ইনকাম দুই হাজার পঁচিশে এসে অনেক বেশি একটা কঠিন কিছু না, হাতে শুধু থাকতে হবে একটা স্মার্টফোন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, শুধু ভিডিওর প্রসঙ্গে একটা কথাই বলতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা কোন আইসক্রিম খুব অল্প ছিল, আমরা মানুষ ছিলাম প্রায় চারজন। আমি কিন্তু এটাকে ভেঙে তারপরে একটা সমতায় আনছি, তারপরে আমরা চারজনে চামচ দিয়ে খাইছি। সুতরাং আপনাকে কিন্তু সব কিছু চিন্তা করে অল্পর ভিতরে কিভাবে সব কিছু ম্যানেজ করবেন সেভাবেই করতে হবে, তাই না? আমি জানি না আপনাদের বোঝাইতে পারছে কি না। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকে যাবেন, সাবস্ক্রাইব করবেন।
একটু চাপলে করে দেখা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মোবাইলটা।